প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার ১ আগস্ট ২০২৪, ১৭ শ্রাবণ ১৪৩১, ২৫ মহরম ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। শিক্ষার্থীদের কর্মসূচিতে শিক্ষক, অভিভাবক সহ সাধারণ মানুষ, মার্চ ফর জাস্টিসে বাধা, সংঘর্ষ। বিভিন্ন স্থানে আটক শতাধিক। ঢাকায় পুলিশের ধাক্কায় ঢাবি শিক্ষক আহত। খুলনা, বরিশাল, সিলেট ও গাজীপুরে আহত ৭৫। ঢাবি, বুয়েট সহ আইনজীবীদের কর্মসূচিতে পুলিশের বাধা। হাইকোর্টের সামনে ধস্তাধস্তি, ৮ জনকে আটকের পর মুক্তি। বরিশালে শিক্ষার্থীদের বেধড়ক লাঠিপেটা, ২ সাংবাদিক সহ আহত ১৫, আটক ১০। সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন যে কোনো সময়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি আজ। ডিবি থেকে সরিয়ে দেওয়া হলো হারুনকে। সিলেটে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড, আহত ২০। কেন্দ্রীয় কার্যালয়ে মত বিনিময় সভায় হট্টগোল, ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান। ফেসবুকে ছাত্রলীগ নিয়ে ছেলের বিরূপ মন্তব্য, তোপের মুখে ডক্টর রাজ্জাক। সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে মির্জা ফখরুল। দৈনিক প্রথম আলো, মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে বলছে পুলিশ। সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী, জামায়াত শিবিরকে নিষিদ্ধের ঘোষণা যে কোনো সময়। আবু সাইদ হত্যা মামলায় কিশোর গ্রেপ্তার, ১২ দিন ধরে কারাগারে। রংপুর কোটা আন্দোলন। দলীয় কার্যালয়ে মত বিনিময় সভায় ওবায়দুল কাদের তোপের মুখে ভুয়া ভুয়া স্লোগান। মার্চ ফর জাস্টিস, শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের বাধা। The New Age, 100 injured, many held as students protest intensify. People in fear as arrest drives on. Harun Biplob among 6 DMP official transferred. University teachers join students in protest.
Student protest, high court hearing postponed. দৈনিক সমকাল, কর্মসূচিতে পুলিশের বাধা, সংঘর্ষ, আটক শতাধিক। অর্থনীতি বাঁচবে কি করে? মনোযোগ অর্থনীতি বাঁচানোর দিকে নেই। তরুণরা প্রাণ বিসর্জন দিয়ে দেশের অধপতন ঠেকাতে চাইছে। অর্থনৈতিক চ্যালেঞ্জ আরও জটিল হলো। হোসেন জিল্লুর রহমান আর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দেশের ভাবমূর্তি বিশালভাবে ক্ষুণ্ণ হচ্ছে। ডক্টর আহসান এইচ মনসুর। বন্দুকের নলে অর্থনীতিকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনা সম্ভব নয়। অনুসন্ধান দল পাঠাতে চায় জাতিসংঘ। সাবেক ছাত্রলীগ নেতার তোপে কাদের রাজ্জাক। মন্ত্রিসভা সহিংসতা প্রতিরোধ, সরকার আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের অর্থ সহায়তা দেবে। সময়ের আলো, জামায়াত নিষিদ্ধ সন্ত্রাস বিরোধী আইনে প্রজ্ঞাপন জারি যে কোনো সময়। আগেও নিষিদ্ধ হয়েছিল জামায়াত। জামায়াতের আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিতে হবে ব্যবস্থা। মধ্যপ্রাচ্যে বিস্তৃত যুদ্ধের আশঙ্কা। মার্চ ফর জাস্টিস কর্মসূচি, পুলিশের বাধা, লাঠিচার্জ, আটক, আহত ঢাবি শিক্ষক। বরিশালে আহত 25, আটক 10। শিগগির জাতীয় নিরাপত্তা সেলের বৈঠক। ছাত্রলীগের সাবেক নেতাদের তোপের মুখে কাদের। বক্তব্য শেষ না করেই সভাস্থল ত্যাগ, বুয়া বুয়া বলে স্লোগান। ডিবি থেকে হারুনকে বদলি, দায়িত্ব আশরাফুজ্জামান। দৈনিক কালবেলা, একের পর এক ধাক্কা শিক্ষায়। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘিরে ফের উত্তেজনা। রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি আজ। ধরপাকড়ের মধ্যে কৌশলে মাঠে নামবে বিএনপি। ডিবি থেকে হারুনকে বদলি। ছাগলকাণ্ডের মতিউর প্রশ্নবিদ্ধ অবসরে। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন যে কোনো সময় স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চুক্তির আলোচনা স্থগিত ইইউর।
The Business Standard, it was almost a terrorist attack to create Sri Lanka like Mahim PM Hasina on quota violence. UN asks Kamal why army used UN marked vessels during violence. March for Justice meet with police action arrests. আজকের পত্রিকা। আবারও চড়াও পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাইকোর্ট এলাকায় বিক্ষোভ, পথে পথে পুলিশের বাধা। খুলনা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন জেলায় পুলিশের লাঠিপেটা। 7 জেলায় অন্তত 130 শিক্ষার্থী আটক, আহত শতাধিক। বিক্ষোভকারী হত্যার বিচার আহ্বান। প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টি মহাসচিবের খোলা চিঠি। অতিরিক্ত বল প্রয়োগ দুই মার্কিন সিনেটরের নিন্দা। আমার কোনো ঘাটতি ছিল না, প্রধানমন্ত্রী। অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করল ইইউ। আন্দোলনে সহিংসতা, সেপ্টেম্বরে আলোচনা শুরুর কথা ছিল। পররাষ্ট্রমন্ত্রীর ব্রাসেলস থাকতেই আলোচনা স্থগিতের ঘোষণা। সহিংসতা দোষীদের বিচার দেখতে চায় ইইউ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি সাময়িক বন্ধের চিন্তা। 16 জুলাই থেকে বাংলা বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। বিশ্ববিদ্যালয় কবে খুলবে সে আভাস এখনও মেলেনি। শিক্ষার পরিবেশ নিশ্চিত আরও পদক্ষেপ ভাবা উচিত। কাদেরকে বুয়া বুয়া স্লোগান। নিহতদের পরিবারের কান্না। হেলিকপ্টার দেখেছিলেন মা, আদর হারালো শিশু সুয়াইবা। হারুনকে ডিবি থেকে বদলি, থাকছেন ডিএমপিতেই। 6 সমন্বয়ককে ডিবিতে আটকে রাখা বেআইনি, মন্তব্য আইনজ্ঞদের। সন্ত্রাসবিরোধী আইনে নিষিদ্ধ হচ্ছে জামায়াত, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। দৈনিক যায় যায় দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালিত। 18 জেলায় বিক্ষোভ সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ, ফাঁকা গুলি, রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ। আহত অর্ধশতাধিক শতাধিক গ্রেপ্তার। সহিংসতা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চান প্রধানমন্ত্রী। হামাসের প্রধান ইসমাইল হানিয়া ইরানে নিহত।
সন্ত্রাস বিরোধী আইনে জামায়াত নিষিদ্ধ হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। তোপের মুখে কাদের ভুয়া ভুয়া স্লোগান, আওয়ামী লীগ কার্যালয়ে মত বিনিময়। সরকার নিজেদের রক্ষায় যা ইচ্ছা তাই করছে, ফখরুল। গুলিতে নিহত 4 শিশুর পরিবারকে ক্ষতিপূরণের রিট। বাংলাদেশ ইইউ শান্তি অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত। প্রতিদিনের বাংলাদেশ, বেকায়দায় কাদের, ভাবতে পারিনি এতগুলো প্রাণ যাবে, প্রধানমন্ত্রী। শিক্ষার্থীদের সঙ্গে রাজপথে শিক্ষক অভিভাবকরাও। হারুনকে বদলি, নতুন ডিবি প্রধান আশরাফুজ্জামান। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হয়নি কাল। সচ্ছলতার আশায় ঢাকায় এসে লাশ হলেন তারা। খবরের কাগজ, জামায়াত ও শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রকাশের অপেক্ষায়। তদন্ত জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চান প্রধানমন্ত্রী। পুলিশের বাধা টপকে মার্চ ফর জাস্টিস। ছাত্রলীগ নেতার সাবেক নেতাদের তোপের মুখে কাদের। সন্তানদের নিয়ে উদ্বেগ বাড়ছে অভিভাবকদের। হারুন বদলি, ডিবি প্রধান হলেন আশরাফুজ্জামান। দৈনিক নয়া দিগন্ত, দেশ জুড়ে মার্চ ফর জাস্টিস, সুপ্রিম কোর্টের সামনে পুলিশের সাথে সংঘর্ষ, সারা দেশে আহত অর্ধশতাধিক, আটক অন্তত 100। সবাই বুয়া বুয়া সম্বোধন, মাথা নিচু করে চলে গেলেন ওবায়দুল কাদের। সহিংসতা তদন্তে আন্তর্জাতিক সহযোগিতা চেয়েছি প্রধানমন্ত্রী। কোনোভাবেই সরকার পতন ঠেকাতে পারবে না, ফখরুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি রিমেম্বারিং আওয়ার হিরোজ। স্থায়ী কমিটির বৈঠক, মাঠে থাকবে বিএনপি। ডিবি থেকে সরানো হলো হারুনুর রশিদকে। বাংলাদেশের সাথে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত ইইউর। গভীর রাতে চবির দুই শিক্ষকের বাসায় বোমা হামলা। বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগের নিন্দা দুই মার্কিন সিনেটরের।
সারা দেশে গ্রেপ্তার 10,500। জনমত জরিপে ট্রাম্পের চেয়ে এবারও এগিয়ে কমলা। ছেলের স্বপ্নপূরণ দেখা হলো না পুলিশ কর্মকর্তা মুক্তাদিরের। 16 শিশু নিহতের বিচার বিভাগীয় তদন্ত চেয়ে রিট। সহানুভূতির অভিনয় করে ছাত্রদের উপর হামলা করছে সরকার, জামায়াত। 73,000 বৈদ্যুতিক খুঁটিসহ 11 ক্রয় প্রস্তাব অনুমোদন। 6,760 কোটি টাকার বাজেট ঘোষণা ঢাকা দক্ষিণের। ক্ষুব্ধ নারী সমাজের প্রশ্ন, আমরা কি গাজা, কাশ্মীর বা সিরিয়ায় আছি? নাটক দিয়ে এই আন্দোলন থামানো যাবে না, ফারুকী। বাংলাদেশ জার্নাল, ছাত্র শিক্ষকদের কর্মসূচিতে বাধা, বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধরপাকড়। বিচার বিভাগীয় তদন্ত কমিশনের পরিধি বাড়ল। আমি কোনো দিন ভাবিনি এমন অবস্থা সৃষ্টি হবে, প্রধানমন্ত্রী। হারুনকে সরিয়ে দেওয়া হলো, নতুন ডিবি প্রধান Ashrafuzzaman. The Daily Observer, BD incurs loss of taka 76,000 crore in last 2 weeks. DB chief Harun replace. Students march for justice marred by police action, arrest across country. আমার সংবাদ, জামায়াত নিষিদ্ধের প্রক্রিয়া চলছে, ভাবতে পারিনি এ অবস্থা হবে আর এতগুলি তাজা প্রাণ যাবে। মার্চ ফর জাস্টিসে পুলিশের লাঠিচার্জ, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড, ঢাকাসহ বিভিন্ন জেলায় আটক 85। ডিবি প্রধান হারুন বদলি। স্বেচ্ছায় অবসরে গেলেন ছাগলকাণ্ডের সেই মতিউর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি রিমেম্বারিং আওয়ার হিরোজ। প্রধানমন্ত্রীর প্রতি অ্যামনেস্টি মহাসচিবের খোলা চিঠি।
আজকের দৈনিক, জামায়াত নিষিদ্ধে ব্যস্ত প্রশাসন। শ্রীলঙ্কার মতো সরকার উৎখাতের পরিকল্পনা ছিল। ভুয়া ভুয়া স্লোগান ওবায়দুল কাদের তোপের মুখে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি, ছাত্র শিক্ষক আইনজীবী বিক্ষোভ সারা দেশে। কোটা সংস্কার আন্দোলনের নতুন কর্মসূচি রিমেম্বারিং the heroes. ডিবির হারুন সহ ডিএমপির উচ্চ পদে রদবদল। বিচারপতি অসুস্থ, শুনানি হয়নি গুলি না চালানোর রিটের। দৈনিক জবাবদিহি, সারা দেশে পুলিশের হামলা, আহত ১৫০ শতাধিক মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে। আন্দোলনকারীদের নয়া কর্মসূচি রিমেম্বারিং the heroes. তদন্ত জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চাই। দৈনিক করতোয়া, ডিবি থেকে বাদ হারুন, নতুন প্রধান আশরাফুজ্জামান, বিপ্লব কুমারকে ডিবিতে পদায়ন। নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ, দেশ জুড়ে মার্চ ফর জাস্টিস পালিত। দেশ জুড়ে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের বাধা। এবার রিমেম্বারিং the heroes. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।